রশিদ খানের দাপটে বাংলাদেশ ক্রিকেট। দর্শক, ইন্টারনেট ব্যাহিত থাকায় বন্ধ সারা শব্দ। বর্তমান বাংলাদেশ যাচ্ছে অন্য এক লড়াইয়ে, ফলে খেলাধুলা সহ নানান কাজ থেকে অনেকাংশেই দূরে আছে বাংলাদেশের জনসাধারণ। এর মধ্যেই টানা সাত দিন ইন্টারনেট সংযোগ ব্যাহত হওয়ার কারণে কোনো সাড়া শব্দ মিলছে না ও পাওয়া যাচ্ছে না কোনো আপডেট তথ্য। কিছুদিন আগেই শেষ হয়েছিল টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ। ভারত সর্বোচ্চ লড়াই করে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতলেও আফগানিস্তানের রশিদ খান জিতেছেন বিশ্বকাপ থেকে অনেক বড় কিছু। কিছুদিন আগেই বিশ্বকাপে নাম লিখাতে না লিখাতেই খেলে ফেলেছেন একটি সেমিফাইনাল ম্যাচ। তবে দুই হাজার সাত সাল থেকে বিশ্বকাপে খেলা বাংলাদেশ আজ অবধি একটি সেমিফাইনালও খেলতে পারেনি আইসিসি টুর্নামেন্টে। তাই সামান্যতম দাপট দেখাতেও ভুল করেননি আফগানিস্তানের অন্যতম সেরা ক্রিকেটার রশিদ খান। রশিদ খান টুইটারে এক বার্তায় প্রকাশ করেন, বর্তমান সময়ে আফগানিস্তান অনেক অংশে এগিয়ে। দুই বিশ্বকাপ থেকে আফগানিস্তান অনেক কিছু শিখেছে এবং অনেক দল থেকে আফগানিস্তান এগিয়ে ছিল। রশিদ খানের মতে সামনের সময়গুলোতে এভাবেই কাটবে এবং আফগানিস্তানের ক্রিকেট হবে আরও উন্নত। দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফিতেও অনেক দলকে পিছিয়ে এগিয়ে আসবে আফগানিস্তান। দর্শক, রশিদ খানের মতে অনেক দল বলতে এখানে কখনো ভারত, সাউথ আফ্রিকা কিংবা অস্ট্রেলিয়া হতে পারে না। দল মেনশন না করলেও একটু দাপটে থেকে নিজেদের থেকে পিছিয়ে রেখেছেন বাংলাদেশ, পাকিস্তান ও শ্রীলঙ্কাদের। কিন্তু বাংলাদেশের ইন্টারনেট সংযোগ ব্যাহত থাকায় সারা শব্দ মিলল না কারো কাছে। যদিও বা বাংলাদেশ ভুগছে অন্য এক দুশ্চিন্তায়, ফলে রশিদের কথায় আপাতত আপত্তি আসছে না। আশা করি ভবিষ্যতে দেখা যাবে কারা এগিয়ে থাকে। তাই বর্তমানে উত্তেজিত না হয়ে ভবিষ্যতের জন্য প্রস্তুত হওয়া উচিত। অবশ্যই যারা ভালো ক্রিকেট খেলবে তারাই থাকবে এগিয়ে। আইসিসি পয়েন্ট টেবিল কারো টুইটের উপর নির্ভর করে না, বরং বাইশ গজের পিচে ব্যাট বলে জয়ের উপর ওঠানামা করবে আইসিসি সেরাদের লড়াই।